আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
দ্বৈত পাসপোর্টধারী ও নাগরিকদের তালিকা জানতে চান হাইকোর্ট। বিচারপতি নজরুল ইসলাম তালুকদারের দ্বৈত বেঞ্চ এ আদেশ দেন। আদালত বলেন, দ্বৈত পাসপোর্ট নিয়ে বিদেশে যাতায়াতকারীদের তথ্য জানা প্রয়োজন। বিদেশে অর্থ পাচার মামলার তালিকা চেয়ে করা আদেশে ইমিগ্রেশন ও পুলিশের বিশেষ শাখাকে পক্ষভুক্ত করে স্বপ্রণোদিত এ আদেশ দেন আদালত। এর আগে নয় ডিসেম্বর হাইকোর্ট আদেশে বলেন, আঠাশ ফেব্রুয়ারির মধ্যে অর্থ পাচারকারীদের সুনির্দিষ্ট তালিকা দেবে সরকারের পাঁচটি সংস্থা।